আসসালামু আলাইকুম। যারা ডায়াবেটিক্স নিয়ে চিন্তিত, দীর্ঘদিন ধরে ডায়াবেটিক্সে ভুগছেন, তারা একটি ইনসুলিন প্লান্টের চারা ক্রয় করতে পারেন। এটি খুবই সহজলভ্য, আপনার বাড়িতেই চাষ করা যায়। এবং এটা যদি একবার আপনার বাড়িতে এক পলি চারা রোপণ করেন, তাহলে কলা গাছের মতো অনবরত চারা হইতেই থাকবে। তো যারা ইনসুলিন প্লান্টে চারা খুঁজতেছেন অনলাইনে বিভিন্ন পেজে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব থেকে বেশি স্টক আমাদের কাছে আছে, এটা আমরা ইনশাল্লাহ বলতে পারবো। এই যে আজকে এখানে 200 পিসের মতো যাচ্ছে এক ভাইয়ের কাছে, উনি সম্ভবত একটি বাগান করবে। তো ইনসুলিন যে আসলে কাজ হচ্ছে মানুষের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে যে একটা ভূমিকা রাখছে, তা আসলে এখন বিশ্বাস করার মতো। এবং এত পরিমাণ এটা মার্কেটে ভ্যালু বেড়েছে, যেটা আসলে আমরা যখন এটা নিয়ে কাজ করতেছি তখন বুঝতে পারছি যে আসলে কি পরিমাণে চাহিদা মার্কেটে। তো যারা এই ইনসুলিন প্লান্টের চারাগুলো ক্রয় করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি সরাসরি আমাদের সাথে কল করে ভিডিও কলের মাধ্যমে চারা দেখে তারপরে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।